ভিতরে বিরিয়ানি খাওয়া শেষ করতে হবে। সময় দুই মিনিট। বিরিয়ানি খাওয়ার সময় মাত্র দুই মিনিট। আরে ভাই, আমরা দেখতে পাচ্ছি রাজা রাশিদুল ভাই, রাশিদুল ভাইয়ের অচমকা খাওয়া। খাদক হিসাবে কিন্তু সাকিবকে আমরা বেছে নিয়েছিলাম, কিন্তু রাশিদুল কি শুরু করলো? এক কেজি চাউলের বিরিয়ানি কি রাশিদুল মাত্র এক মিনিটেই শেষ করে ফেললো? দুই মিনিট তিন মিনিট নেবে। এই কি অবস্থা, কি শুরু করলো রাশিদুল? এখন কি কি দেখাচ্ছে রাশিদুল? পাশাপাশি সাকিবও কিন্তু পিছিয়ে নেই। সাকিবের প্লেটের বিরিয়ানি কিন্তু ভাই শেষ। আমি কিন্তু হতাশ রীতিমতো, খাওয়ার প্রতিযোগী দেখে আমি কিন্তু হতাশ। এ কি খাদক নিয়ে আসলাম আমাদের ময়মনসিংহ জেলার, দেখা যাচ্ছে এরা খাদক হিসাবে নাম্বার ওয়ানে থাকবে। ওলে সালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আবারও চলে চলে এলাম আমরা চ্যানেল থেকে আমরা এক বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতায়। চলেন বন্ধুরা, তাহলে দেখি এই এক কেজি এক কেজি দুই কেজি চাউলের বিরিয়ানি কে খেতে পারে দু মাত্র দুই মিনিট সময়ে। তাহলে চলেন আমাদের প্রতিযোগীর সাথে পরিচয় হয়নি এবং দেখি তাদের খাওয়ার কনফিডেন্সটা কেমন। হ্যালো দর্শক বন্ধুরা, তাহলে চলেন আমরা আমাদের প্রথম প্রতিযোগী আমাদের সেই প্রথম ভিডিওর মতো আবার আমাদের আমার খাদক সাকিব। তোমার নাম কি সাকিব?
হ্যাঁ, অবশ্যই।
সাকিব, তুমি কি এক কেজি চাউলের বিরিয়ানি দুই মিনিটে খেয়ে শেষ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
আরে কি বলে সাকিব, সাকিব নাকি এক কেজি চাউলের বিরিয়ানি মাত্র দুই মিনিটে খেয়ে শেষ করে ফেলবে। এখন চলেন আমার রাশিদুল ভাই, আমার রাশিদুল ভাইয়ের কাছে চলে যাই। আজকে রাশিদুল ভাই নিজেই খেতে বসে গেছেন। তাহলে রাশিদুল ভাই আপনি কি করবেন?
এই তো শেষ করলাম তাড়াতাড়ি, সাকিব আমার সাথে পারবে না আজকে মনে হয়।
আরে ভাই কি বলে, মাত্র দুই মিনিট সময়, রাশিদুল ভাই এক আচমকা এই কি সংবাদ আমাকে দিল ভাই, মাত্র দুই মিনিট সময় এসে নাকি শেষ করে ফেলবে বিরিয়ানি। তাহলে ভাই আর দেরি কেন, চলেন আমরা তারা তাদের খাওয়ার প্রতিযোগী শুরু করি। ভাই চলেন শুরু, এক দুই তিন। দুই মিনিট সময় কিন্তু ভাই, দুই মিনিট সময়ের ভিতরে বিরিয়ানি খাওয়া শেষ করতে হবে। সময় দুই মিনিট, বিরিয়ানি খাওয়ার সময় মাত্র দুই মিনিট। আরে ভাই, আমরা দেখতে পাচ্ছি রাজা রাশিদুল ভাই, রাশিদুল ভাইয়ের অচমকা খাওয়া। খাদক হিসাবে কিন্তু সাকিবকে আমরা বেছে নিয়েছিলাম, কিন্তু রাশিদুল কি শুরু করলো? এক কেজি চাউলের বিরিয়ানি কি রাশিদুল মাত্র এক মিনিটেই শেষ করে ফেললো? দুই মিনিট তিন মিনিট নেবে। এই কি অবস্থা, কি শুরু করলো রাশিদুল, এখন কি কি দেখাচ্ছে রাশিদুল? পাশাপাশি সাকিবও কিন্তু পিছিয়ে নেই, সাকিবের প্লেটের বিরিয়ানিও কিন্তু ভাই শেষ। আমি কিন্তু হতাশ রীতিমতো, খাওয়ার প্রতিযোগী দেখে আমি কিন্তু হতাশ। এ কি খাদক নিয়ে আসলাম। আমাদের ময়মনসিংহ জেলার দেখা যাচ্ছে এরা খাদক হিসাবে নাম্বার ওয়ানে থাকবে। অলিম্পিকের মধ্যে খাওয়ার যদি ভিডিও হতো, গ্রাম বাংলা ঐতিহ্যবাহী খাওয়ার যদি খেলাটা হতো আর কি, তাহলে আমার খেলায় মনে হয় সাকিব আর রাশিদুলকে প্রতিযোগী হিসাবে বাংলাদেশ থেকে বাছাই করা হতো এক নম্বরে। কি চলছে এটা? সময় মাত্র দুই মিনিট, সময় কিন্তু প্রায় শেষ, এক মিনিট হয়ে গেছে, আর এক মিনিট সময় আছে। সাকিব সাকিবও কিন্তু খাওয়ার মধ্যে পিছিয়ে নেই, শেষ করছে খাওয়া, চলছে খেলা। আরে রাশিদুল ভাই কি আচমকা দেখাচ্ছেন ভাই, কি এক অনুভূতি। আগের মতোই চলছে, সাকিব লে লেবু চিপছে, রাশিদুল হাড্ডি খাচ্ছে। খেতে খেতে দেখা যাক কার খাওয়া কোন পর্যন্ত যায়। রাশিদুলের খাওয়ার কন্টেন্ট ছিল কিন্তু সেই কিন্তু সে খেতে পারলো না। রাশিদুলে রাশিদুল তুমি খাওয়ার মতো অবস্থা তৈরি করতে পারছো, কিন্তু সাকিব এগিয়ে যাচ্ছে। সাকিব, চলো দর্শক বন্ধুরা, আমি একটু আমি একটু সাকিবের অনুমতি অনুভূতির দিকে যাই। সাকিব সাকিবের কিন্তু দুই মিনিটে এক কেজি এক কেজি বিরিয়ানি শেষ, বিরিয়ানি শেষ। সাকিব কিন্তু আমার সেরা, তো সাকিবই জয়ী হবে বোঝা যাচ্ছে। সাকিবের সব শেষ, শুধু হাড্ডিগুলো আছে। সাকিব আমার খাদক হিসাবে সাকিবকে আমি অলিম্পিকের এক দুর্দান্ত খেলার মধ্যে অংশগ্রহণ করাতে চাই। ময়মনসিংহ বিভাগের এক সাকিব, দর্শক বন্ধুরা করতালি হবে। এবারে দুই মিনিটে হেরে গেল রাশিদুল, কিন্তু জিতে গেল আমার সাকিব। সাকিব, তোমার অনুভূতি কি?
অনুভূতি ভালো, খাবারটা ভালো ছিল। বিশেষ করে আমি বিরিয়ানি খেতে খুব পছন্দ করি, সেটার জন্য এত তাড়াতাড়ি খাওয়া।
আলহামদুলিল্লাহ। তাহলে দর্শক বন্ধুরা, এবারে আমাদের রাশিদুল ভাইয়ের অনুভূতি শোনার একটু চেষ্টা করি। রাশিদুল ভাই তো দুই মিনিটে খেতে ভালো না, তাহলে আমরা দেখি কি করা যায়। রাশিদুল ভাই, তোমার অনুভূতিটা কি?
ভাই চেষ্টা করছি অনেক, এই খাদ্য করলে পারলাম না।
আরে ভাই, সাকিবের সঙ্গে পারলো না, সাকিবকে অলিম্পিকের একটা অংশগ্রহণ করানো প্রয়োজন, কিন্তু এটা তো ভাই গ্রাম বাংলার এক বিরাট ঐতিহ্যবাহী খেলা, তাহলে কি করব?
নেক্সট ইনশাল্লাহ।
অলিম্পিকে তো নেওয়া যায় না, আগামীতে যদি নেওয়া যায় তাহলে কি তুমি অলিম্পিকে অংশগ্রহণ করতে চাও?
হ্যাঁ, অবশ্যই।
হাই হাই, সাকিব খাদকের মধ্যে অলিম্পিকে অংশগ্রহণ করতে চাই। দর্শক বন্ধুরা চলেন এবার আমাদের ফার্স্ট এড ফুড চ্যানেলের পক্ষ থেকে আমাদের সাকিব খাদককে এক হাজার টাকা পুরস্কার। সাকিব, তুমি এক হাজার টাকা পুরস্কারে তুমি কেমন খুশি?
ও হ্যাঁ, অবশ্যই। জীবনের প্রথম কোনো প্রতিযোগিতায় আজকে খাওয়া, তবু খাবার খেয়ে এক হাজার টাকা বিজয়, এক হাজার টাকা বিজয়ী হলাম। ধন্যবাদ ফার্স্ট এড ফুড চ্যানেলকে আরও বড় বড় প্রজেক্টের আয়োজন করার জন্য।
আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদেরকে সাথে রাখার আহ্বান জানাচ্ছি।
করতালি হবে, করতালি হবে, করতালি হবে। তাহলে দর্শক বন্ধুরা চলেন সান্ত্বনামূলক পুরস্কার হিসাবে রাশিদুল ভাইকে কিছু দেই। রাশিদুল ভাইকে আর পুরস্কার কি দেওয়া হবে, তবে তাও ভাই খেলায় অংশগ্রহণ করছে, ভাইকে সান্ত্বনামূলক হিসাবে দুইশো টাকা পুরস্কার দেওয়া হলো। ভাই আপনি দুইশো টাকা পাইছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে, এখন আপনার অনুভূতি কি?
ভাই এই চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ, তারা একটা সুন্দর খেলার আয়োজন করেছে। যেহেতু খাবার একটা আমাদের এই ঐতিহ্যবাহী চ্যালেঞ্জগুলো খেলাগুলো কিন্তু আমাদের গ্রাম অঞ্চল থেকে চলে যাচ্ছে, আপনারা এটা তুলে ধরে রেখেছেন, এজন্য আপনাদের চ্যানেলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এভাবে প্রতিযোগিতা দিয়ে আমাদের যেভাবে খাবার খেয়েছি খুবই ভালো লেগেছে, কিন্তু পারি নাই সাকিবের সাথে, কারণ সে একটা বড় খাদক। আমি নেক্সট লেভেলে তার সাথে একটা প্রতিযোগিতা আসবো, অবশ্যই আমাকে রাখবেন।
তাহলে ভাই অবশ্যই অবশ্যই আপনাকে রাখবোই। চলেন দর্শক বন্ধুরা, আমরা ফার্স্ট এড ফুড ফুড চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক খেলা, এই খেলা খাওয়ার প্রতিযোগিতা, এই খেলাটি বিনোদনের পাশাপাশি খাওয়ার কিছু সরঞ্জাম থাকে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই।